সকালে উঠেই যে আমাদের শুরু হয়ে যায় এক যুদ্ধ, সেই যুদ্ধ দিয়ে আমাদের সারাটা দিন কেটেই যায়। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি এটা একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমার না গলার আওয়াজটা একটু চেঞ্জ, তো তোমরা একটু মানিয়ে নিও, মানে প্রচুর ঠান্ডা লেগেছে সেজন্য। তো দেখো সংসারে সারাটা দিন কাজকর্মই তোমাদের সাথে একটু ছোট্ট মিনি ব্লগ হিসেবে শেয়ার করব। সকালে উঠলাম, চা বসিয়ে দিলাম, চাও হয়ে গেছে, বিস্কুটের প্যাকেট নিয়ে আসলাম দোকান থেকে নিজের হাতে গিয়ে। তারপরে এদিকে দুধের প্যাকেট নিয়ে এসে চা করলাম। তো নিজের হাতেই তো সব কিছু করতে হবে বলো, তো নিজের হাতে সমস্ত কিছু করে চা, চিরা, মুড়ি দুইটা করে বিস্কুট নিয়ে নিলাম। এখন শ্বশুরমশাই, আমি, বরমশাই খেয়ে নেব। এদিকে পুচকুসোনা ঘুমিয়ে আছে, এখনও উঠে নাই, তো সেজন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেই। রান্নাও হয়ে গেলে ওকে একবারে দশটা এগারোটার সময় ভাতে খাইয়ে দেবো, কারণ ও এখন না প্রচুর দেরি করে উঠে সেজন্য। এদিকে পাঁচমিশালি সবজি রান্না করব, তো সেজন্য পাঁচফোড়ন সম্বাদ দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমাদের কয়েকদিন ধরে আর কি একদম নিরামিষ খাওয়া হচ্ছে, কারণ পুচকুসোনার শরীরটা না একদমই ভালো না। ছেলে উঠলেই তো তার সাথে এক যুদ্ধ শুরু হয়ে যায় সংসারের সাথে। তো দেখো সমস্ত কিছু মেনেই কিন্তু আমরা একটা হাউস ওয়াইফ, সমস্ত কিছু মেনেই কিন্তু সংসারটাকে ভালো রাখার চেষ্টা করি। তো এদিকে রান্না বাড়া করে নিচ্ছি, পুচকুসোনার শরীরটা ভালো না সেজন্য কিন্তু একদম নিরামিষ খাচ্ছি আমরা। এদিকে ভাত আমার হয়ে গিয়েছে আর কি, বলক উঠে গিয়েছে, তো ভাতটা একটু দেখে নিচ্ছি। আর দেখো এই হাঁড়িটা কিন্তু আমি তোমার হচ্ছে মাটি মাটির উনানেও রান্না করি আর গ্যাসেও রান্না করি, তো হাঁড়িটা কিন্তু চকচক পরিষ্কার করে রেখেছি বলে সেজন্য। তো এখন বাসনপত্রগুলো সমস্ত জায়গার মতন গুছিয়ে নিব। সকালে সমস্ত বাসনপত্র মেজে নিয়েছি। আর এই কড়াইটাও কিন্তু বাইরের, কারণ এখন রান্নাঘরে রান্না করছি না, প্রচুর বৃষ্টি না, প্রচুর অসুবিধা হচ্ছে সেজন্য আর কি। তো ভয়েস দিচ্ছি, পুচকুসোনা এখানে আছে, একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিও। এদিকে আমি একটা একটা করে কাজ কমপ্লিট করে নিচ্ছি। ওদিকে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, ওদিকে বাসনপত্রগুলো গুছিয়ে নিলাম, এদিকে জলটাও শুকিয়ে গেল। এখন তরকারিটা ভুনিয়ে মানে ভেজে নিব আর কি, আমরা বিহারি ভাষায় ভুনে বলি, মানে ভুনতে আর কি, তো সেই জন্য। তো এদিকে এখন জলটাও দিয়ে দিব, অ্যাড করে দেব। তোমাদের কেমন লেগেছে এই মিনি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকে আরও একটা ব্লগ নিয়ে আসছে, আজকের জন্য টাটা, ভালো।